তো আজকে আমরা শুরু করব কে ছিলেন ইশপ। এটি বাংলা পাতাবাহার তৃতীয় শ্রেণীর বইয়ে কে ছিলেন ইশপ, কত পাতায়? 118 পাতায়। গল্পটা তোমরা ভালো করে পড়ে নেবে। আমরা শুরু করব একবারে অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো। তো চলো উত্তরগুলো জেনে নিই। শিয়াল কিছুতেই কিসের নাগাল পায়নি? 1 নম্বরে আছে আঙ্গুর গুচ্ছের নাগাল পায়নি শিয়াল। 2 নম্বরে কি আছে? শিয়াল শেষে কি বলে চলে গিয়েছিল? শিয়াল শেষে আঙ্গুর ফল টক বলে চলে গিয়েছিল। দেখো প্রথমেই তোমরা পেয়ে যাবে এই যে আঙ্গুর গুচ্ছের নাগাল না পেয়ে শেষে আঙ্গুর ফল টক বলে চলে গিয়েছিল। তাহলে প্রথম কোশ্চেনটা ওই যে আঙ্গুর গুচ্ছের নাগাল পায়নি, তারপর কি বলে চলে গিয়েছিল? আঙ্গুর ফল টক বলে। খরগোশ কেমন ছিল? দেখো এখানে তোমরা পেয়ে যাবে অহংকারী খরগোশ। এই যে অহংকারী খরগোশ কচ্ছপের জেদ আর নিষ্ঠার কাছে দৌড় প্রতিযোগিতায় কেমন হেরে গিয়েছিল। তাহলে অহংকারী খরগোশ, খরগোশ কেমন ছিল? খরগোশ ছিল অহংকারী। 4 নম্বরে কি আছে? খরগোশ কার কাছে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিল? কচ্ছপের কাছে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিল। 5 নম্বরে খরগোশ কেন হেরে গিয়েছিল? কচ্ছপের জেদ ও নিষ্ঠার জন্য হেরে গিয়েছিল। আমি পাশে এখানে ছোট ছোট করে লিখে দিয়েছি, তোমরা নোট করে নেবে। 6 নম্বরে কি আছে? রাখাল ছেলে কি করতো? মিছিমিছি বাঘ বাঘ বলে চেঁচিয়ে লোক জড়ো করতো। ঠিক আছে। 7 নম্বরে ইশপ কোন দেশের মানুষ ছিল? ইশপ প্রাচীন গ্রিস দেশের মানুষ ছিলেন। ইশপ 8 নম্বরে আছে ইশপ কাদের নিয়ে গল্প বানাতেন? পশু পাখিদের নিয়ে গল্প বানাতেন। 9 নম্বরে ইশপের প্রভু কে ছিলেন? রাজা ক্রোসাস। দেখো এখানে পাবে এই যে ইশপের প্রভু রাজা ক্রোসাস। ঠিক আছে। তিনি ইশপকে কোথায় পাঠিয়েছিলেন? ডেলফিতে পাঠিয়েছিলেন। 11 নম্বরে আছে সেই জায়গাটি কেন বিখ্যাত ছিল? সেই জায়গাটি এখানে তোমরা বুঝতে পারবে, এই যে এটার ওপরে লেখা আছে পুরোহিতরা ছিল ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত। সেই জায়গাটি কেন বিখ্যাত ছিল? সেই জায়গাতে পুরোহিতরা ছিল ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত। 12 নম্বরে সেখানকার মানুষ কেমন ছিল? অর্থলোভী ছিল সেখানকার মানুষ। 13 নম্বরে তাদের আচরণ দেখে ইশপ কোন গল্প বাঁধলেন? সোনার ডিম পাড়া হাঁসের গল্প বাঁধলেন।
তাদের আচরণ দেখে ইশপ সোনার ডিম পাড়া গল্প বাঁধলেন। নীতিগল্প কাকে বলে? 14 নম্বরে নীতিগল্প কাকে বলে? যে গল্প থেকে নীতি শিক্ষা পাওয়া যায় তাকে নীতিগল্প বলে। 15 নম্বরে আমাদের জীবনে কোন গুণগুলি জরুরি? দয়া, মায়া, ভালোবাসা, সততা, কৃতজ্ঞতা, পর উপকার, শ্রদ্ধা, ভক্তি গুণগুলি জরুরি। 16তে কি আছে? অনুবাদ বা তর্জমা কাকে বলে? কোনো একটি ভাষায় রচিত গল্প অন্য ভাষায় রচনা করাকে অনুবাদ বা তর্জমা বলে। 17 নম্বরে ইশপের গল্প বিভিন্ন দেশে কেন জনপ্রিয়? মানুষদের চরিত্র বিশ্লেষণ করে তাদের ভালো মন্দ দোষ গুণ নিয়ে রচিত, তাই বিভিন্ন দেশে জনপ্রিয়। ঠিক আছে। 18 নম্বরে ইশপকে কেন মানব জাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে? কেন বলা হয়েছে? দেখো নিচে উত্তরটা আমি লিখে দিয়েছি। ইশপের গল্পগুলিতে মানব জাতির চরিত্রকে নানা রকম পশু পাখির চরিত্রের মাধ্যমে তুলে ধরে নীতি শিক্ষা পাওয়া যায়, তাই ইশপকে মানব জাতির সবচেয়ে বড় শিক্ষকের একজন বলা হয়েছে। ঠিক আছে। দেখো 2 নম্বরে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। শিয়াল, শিয়ালের সাথে কি আছে? আঙ্গুর গুচ্ছ। রাখাল ছেলে, রাখাল ছেলের সাথে কি আছে? বাঘ। কি করতো রাখাল ছেলে? বাঘ বাঘ বলে চেল্লাতো। ডেলফির সাথে ভবিষ্যৎবাণী, খরগোশের সাথে দৌড় প্রতিযোগিতা, আর হাঁস সোনার ডিম। ঠিক আছে। এবার 3 নম্বরে কি আছে? ঠিক শব্দটি বেছে নিয়ে নিচের শূন্যস্থান পূরণ করো। ইশপ ছিলেন একজন কে? কৃতদাস। ঠিক আছে। ইশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। আমি দেখো টিক চিহ্নও দিয়েছি আর আন্ডারলাইনও দিয়ে দিয়েছি। 3 নম্বরে ইশপ ছিলেন গ্রিস দেশের লোক। 4 নম্বর ইশপের প্রভু ইশপকে ডেলফি নগরে পাঠিয়েছিলেন। ডেলফি শহরটি বিখ্যাত ছিল ভবিষ্যৎবাণীর জন্য। ঠিক আছে। এরপর নিচে শব্দঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে ঠিক জায়গায় বসাও। এখানে দেখো খানিকগুলো শব্দ দিয়ে দিয়েছে। কচ্ছপের ছিল জেদ আর নিষ্ঠা। এখানে কি কি আছে দেখো, অনুবাদ, উপহাস, নিষ্ঠা, নীতিগল্প, সোনার ডিম। তাহলে একটা হাঁস ড্যাশ পারতো, সোনার ডিম পারতো। একটা হাঁস সোনার ডিম পারতো। চেহারা নিয়ে ইশপকে ড্যাশ শুনতে হতো, উপহাস শুনতে হতো। 4 নম্বরে ইশপের রচনাগুলি নীতিগল্প। 5 নম্বরে ইশপের গল্পের ড্যাশ হয়েছে পৃথিবীর নানা দেশে নানা ভাষায় অনুবাদ হয়েছে। ঠিক আছে। 5 নম্বরে কি বলেছে? এই গদ্যে বলা নেই তোমার জানা ইশপের এমন কোনো গল্প নিজের ভাষায় লেখো। অতি চালাকের গলায় দড়ি, গল্পটির নাম অতি চালাকের গলায় দড়ি। এরপর এই গল্পটা আমাদেরকে লিখতে হবে, অতি চালাকের গলায় দড়ি কিছুটা গল্প নিজের ভাষায় লিখতে হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে আমাকে কমেন্ট করে জানাবে যে এই গল্পটা আমি আগামী ভিডিওতে দিয়ে দেবো। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি আগামী ভিডিওতে দিয়ে দেবো। ঠিক আছে, আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। কে ছিলেন ইশপ? ঠিক আছে, তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু যে অতি চালাকের গলায় দড়ি এই গল্পটি তোমাদের দরকার কিনা। টাটা সবাইকে।